এদিকে আবার সরাসরি রুমিন ফারহানাকে বহিষ্কার করল তারেক রহমান। এবার বিএনপির সকল গোপন তথ্য ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন রুমিন ফারহানা।
দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যক্ষে প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয়। এই বাস্তবতার কারণে
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। মানুষ একটা কথা বলা বলি করতেছে যে রুমিন ফারহানা রাজনীতি করতে গিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে বা বিবাহ পর্যন্ত করেনি, সেই রুমিন ফারহানার সাথে আজকে তার দল বিশ্বাসঘাতকতা করতেছে। দর্শক, রীতিমতো তারেক রহমান এবার লাইভে এসে রুমিন ফারহানাকে নিয়ে মুখ খুলেছে এবং বহিষ্কার করার হুমকিও দিয়েছে। দর্শক, কেন তারেক রহমান হঠাৎ করে রুমিন ফারহানাকে নিয়ে চটেছেন, এমনকি তাকে নমিনেশনও দেওয়া হয়নি বা মনোনয়নও দেওয়া হয়নি। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন তারেক রহমানের সেই জালেময় বক্তব্যটি শুনে আসি, যে বক্তব্য শুনে খেপে উঠেছে রুমিন ফারহানা। কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে।
তিনশো সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে। জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন, করাটাই স্বাভাবিক। একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের। দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যক্ষে প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয়। ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে। দলের সিদ্ধান্তকেই চূড়ান্ত হিসেবে গণ্য করবেন। আপনাদেরকে আমি আবারও স্বাধীনতার ঘোষকের সেই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। শীঘ্রই পর্যায়ক্রমে শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে। দল যাকে যে আসনে নমিনেশন দেবে বা দেয়, অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন। মনে রাখবেন, আপনাদের চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষা নিয়ে গুপ্ত স্বৈরাচার কিন্তু ওত পেতে রয়েছে।
সুতরাং আপনাদের নিজেদের মধ্যে রেষারেষি, বিবাদ, বিরোধ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না যাতে করে প্রতিপক্ষ আপনাদের মধ্যেকার বিরোধের সুযোগ নিতে পারে। আপনাদেরকে আরেকটি বিষয় আমি স্মরণ করে দিতে চাই। প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক প্রার্থী, আপনারা যারা নিজ নিজ এলাকায় জনগণের সমর্থন পেতে গণসংযোগ করছেন, আপনারা সবাই কিন্তু শেষ পর্যন্ত শহীদ জিয়ার অনুসারী, খালেদা জিয়ার সৈনিক, বিএনপির কর্মী, ধানের শীষের সমর্থক। মনে রাখবেন, ধানের শীষ জিতলে আপনি জিতেছেন বা জিতছেন বা জিতবেন, বিজয়ী হবেন দেশ এবং গণতন্ত্র। সবশেষে নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান, স্বাধীনতার ঘোষকের প্রতি অমর্যাদা হয়, দেশ এবং জনগণের জন্য মাদার অব ডেমোক্রেসির অবদান প্রশ্নবিদ্ধ হয়, আপনারা এমন কোনো আচরণ দয়া করে করবেন না। সারা দেশে বিএনপির লাখো কোটি সমর্থক বিব্রত হয়, আপনারা কেউ এমন কোনো আচরণ দয়া করে করবেন না। আপনারা জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন।
আপনার কাঙ্ক্ষিত যে আসন সেখানে এখন পর্যন্ত ফলাফল জানা যায়নি কে পাচ্ছেন বিএনপির টিকিট। এই যে অনেকগুলো আসন এখন পর্যন্ত ছেড়ে রাখা হলো, সেখানে আসলে কাদের সাথে সম্ভাব্য জোট হতে পারে বা সে আলোচনা কতদূর এগোলো সেটা একটা। এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তায় আগুন জ্বালিয়ে, টায়ার জ্বালিয়েও অনেক ক্ষেত্রে যারা মনোনয়ন পাননি তাদের সমর্থকরা প্রতিবাদ করেছেন, সেই দিকটা আসলে বিএনপি সামাল দিয়ে উঠতে পারবে কিনা?
দেখুন, জোটের সঙ্গে তো আলোচনা হচ্ছে। জোট বলতে যারা বারো পনেরো বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে। নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে, এই আলোচনাও আছে, শোনা যাচ্ছে। সো যেই তেষট্টিটা আসনে এখনো মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি, সেখানে ম্যাক্সিমামই জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি, মানে আলোচনা তো ঠিক না, জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে, বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেটকে, উইনিং ক্যান্ডিডেটকে সেটা দেখবে বিএনপি। সো আপাতত সেই তেষট্টিটা উইথহোল্ড আছে, আমারটাও অন হোল্ডেই আছে। আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যে প্রতিবাদটা, এখন দেখুন এখানে আপনি এটাকে নানানভাবেই দেখতে পারেন। এক হচ্ছে যে এত বড় একটা দল, প্রতিটি আসনে মানে কি বলবো দশ জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে, এরকম আছে, তিন চারজন তো অন অ্যান অ্যাভারেজ, কিন্তু দশ বারো জন প্রত্যাশী এমনও আছে। সো সেখান থেকে একজনকে বাছাই করা is really very tough, really very tough. So তারপরেও তো এই বাছাইটা করতে হয়, সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন, আমাদেরকে জানিয়েছেন, আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না, তিনশোর মধ্যে আমি কতজনকে, তিনশো জনকে দিতে পারবো, এর বেশি তো আমি দিতে পারবো না, কিন্তু দলে অন্য কোনো ভাবে তাকে প্রোভাইড করা হবে, এগুলো বলা হয়েছে। তারপরেও যদি রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীর আবেগের বশে হয়তো করছে, তবে এটা খুব বেশি দিন এটা লিঙ্গার করবে না। নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন, কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু এক একজন মনোনয়ন প্রত্যাশীদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরে চলে আসে। এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতায় চলে আসে, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেন, সেটা আসলে বিএনপি ঠেকাতে পারবে কি?
এটা না আজকে মাত্র মনোনয়ন, মানে মনোনয়ন তো প্রাথমিক তালিকা বলছেন আমাদের সম্মানিত সম্ভাব্য তালিকা, প্রাথমিক তালিকা।
সম্ভাব্য।
তো প্রাথমিক তালিকা আবার সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা মানে অ্যাডও হতে পারে, আবার এখান থেকে চেঞ্জও হতে পারে, আবার নতুন কেউ যুক্তও হতে পারে। আর তেষট্টিটা আসন তো এখনো ডিক্লেয়ারই হয় নাই। সো এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট। আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি পাঁচ পার্সেন্ট বিএনপি রাজি হয়, যেহেতু শাহেদ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন, পাঁচ পার্সেন্ট
নয় জন প্রার্থী এখন পর্যন্ত।
বেগম জিয়া সহ দশজন।
পাঁচ পার্সেন্ট যদি দশ জন, তাহলে এখনো পাঁচজন কিন্তু বাকি আছে। সো এটাও মাথায় রাখতে হবে। সুতরাং এত দ্রুত আমার মনে হয় স্বতন্ত্র নিয়ে বলার সময় আসে নাই।
আর এর বাইরেও যেসব আসনে নির্বাচন কমিশনের দ্বন্দ্ব আছে, ওগুলোর ভার্ডিক্ট অপেক্ষা করছে, সেগুলোও একটা বিষয়।
ও আমার আসলেও ভার্ডিক্ট অপেক্ষা করছে, আমার আসলে ভার্ডিক্ট অপেক্ষা করছে,
ওনার আসনটা ভার্ডিক্ট অপেক্ষা করছে। আমি স্টিল বিশ্বাস করি যে she is coming, she is coming. আমি জানি বাগেরহাট দুইয়ের একজন, ওনার আসনে মানে একেবারে নিশ্চিত প্রার্থী, কিন্তু ওনারটা দ্বন্দ্বের কারণে আটকে আছে। তো এরকম নানা ঘটনা ঘটবে।
আমার সীমানা নিয়ে এখনো দ্বন্দ্ব।
হ্যাঁ।
দুইশো সাঁইত্রিশ আসনে অবশেষে বিএনপি তার মনোনয়ন ঘোষণা করেছে। এটা একেবারে শতভাগ নিশ্চিত তা বলা হয়নি, বলা হয়েছে এই তালিকার পরিবর্তন হতে পারে এবং আমরা দুইশো সাঁইত্রিশ যদি হয় বাকি তেষট্টিটি আসনে এখনো মনোনয়ন ঘোষণা করা হয়নি। কেমন হলো বিএনপির এই মনোনয়ন? বিএনপি এটা পজিটিভস কি আছে, সারপ্রাইজ কি আছে, সেগুলোর একটু কথা বলতে চাই। নেগেটিভস কি আছে অ্যাজ ওয়েল। আমি শুরুতে অন্তত খুব একটা বড় ফাইন্ডিং যদি বলি, বিএনপি এবার খুব এক্সপেরিমেন্টাল হওয়ার সুযোগ ছিল তার মনোনয়নের ক্ষেত্রে, কিন্তু বিএনপি সেই পথে যায়নি। আমার মনে হয় এটা খানিকটা ভুল। বিএনপির বেশ কিছু জিনিস একটু দেখা দরকার ছিল, কি কি দেখা দরকার ছিল সেটাই আসবে। এবং খুব সারপ্রাইজিং মনে হয় মনোনয়ন পাননি অনেকে, সেটা যেমন সারপ্রাইজ তৈরি করেছে। একজনের মনোনয়ন পাওয়া, আমি এটাকে আলাদাভাবে কথা বলতে চাই, যেন ফজলুর রহমান, তার মনোনয়ন পাওয়া নিয়ে প্রচুর কথাবার্তা আমি সামাজিক মাধ্যমে দেখছি এবং এটাও খুবই ইন্টারেস্টিং একটা মনোনয়ন এবং আমার কাছে পজিটিভ মনে হয়। কেন মনে হয় সেই জায়গায় যাব। আগে পজিটিভ যদি বলি, মানে বিএনপির কৌশলটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বেগম খালেদা জিয়া তিনটা আসনে নির্বাচন করতে যাচ্ছেন। এখন সর্বোচ্চ তিনটা আসনেই নির্বাচন করা যায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী। একটা সময় পাঁচটায় যেত, তার আগে আনলিমিটেড ছিল। যাই হোক, তো সেটার ক্ষেত্রে
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, জনাব জাহিদুর রহমান স্যার, পাশাপাশি রুমিন ফারহানা সেই টক শো দেখলেন, পাশাপাশি তারেক রহমানের সেই ভিডিও প্রতিবেদনও দেখলেন। দর্শক, এখন সব মিলিয়ে এখন আপনার কি মনে হয়, রুমিন ফারহানার কি এই দলের সাথে এখনও থাকা উচিত, নাকি তিনি আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করা উচিত? যেহেতু রুমিন ফারহানা নির্বাচনে আসনে জয়লাভ করেছিলেন গতবার, তো তিনি এখনও জনপ্রিয় আছেন। তিনি যদি নির্বাচনে দাঁড়ায় বা নির্বাচনে অংশ নেয় তাহলে কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের পর ছেড়ে দিলাম, আপনারা কি বলবেন একটু কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নিউজে। আল্লাহ হাফেজ।